হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকে আমরা নিরীহ বাঙালির শেষ ক্লাসটা করব, তাহলে চলো আমরা ক্লাস শুরু করি।
নিরীহ বাঙালির শেষ ক্লাসটা করি, তৃতীয় পর্বের ক্লাসটা করি। আমরা গতদিন শেষ করেছিলাম হচ্ছে আমরা আরো অনেক প্রকার সহজ কার্য নির্বাহ করিয়া থাকি। আশা করি যেভাবে তোমাদের লাইন বাই লাইন বুঝিয়ে দিয়েছি তোমাদের সবার বুঝতে সুবিধা হবে। এর পরের অংশে কি বলছে দেখো, রাজ্য স্থাপন করা অপেক্ষা রাজা উপাধি লাভ সহজ। তার মানে বলতেছে যে আমাদের আরো কিছু কাজ করি আমরা, যেগুলো কাজ করা সহজ। সহজ কাজগুলো কি দেখো, এক নম্বরে বলছে যে আমরা রাজ্য স্থাপন না করে রাজা উপাধি লাভ করতে চাই। এখন রাজা উপাধি নিতে গেলে তো আগে নিজেকে রাজ্য তৈরি করা লাগে, তারপরে না রাজা উপাধি পাওয়া যায়, তার আগে তো রাজা উপাধি পাওয়া যায় না। কিন্তু বাঙালিদেরকে কি বলতেছে লেখিকা এখানে, যে তোমরা রাজ্য স্থাপন করতে পারো না, কিন্তু রাজা উপাধি নিতে পারো, এটা তোমাদের জন্য সহজ। শিল্পকার্যে পারদর্শী হওয়া অপেক্ষা বিএসসি ও ডিএসসি পাশ করা সহজ। বলতেছে তোমরা শিল্প কাজে দক্ষতা দেখাতে পারো না, কিন্তু তোমরা পাশ করা যে মানে বিদ্যাটা, মুখস্থ করে পাশ করা যে বিদ্যাটা, এটা তোমাদের কাছে সহজ। এখানে বিএসসি হচ্ছে ব্যাচেলার অফ সায়েন্স আর ডিএসসি হচ্ছে ডক্টর অফ সায়েন্স। মানে আমরা এই এইগুলো করতে আমরা খুব আমাদের কাছে সহজ মনে হয়, কিন্তু শিল্পকার্য করা আমাদের কাছে কঠিন মনে হয়। অল্প বিস্তর অর্থ ব্যয়ে দেশে কোনো মহৎ কার্য দ্বারা খ্যাতি লাভ করা অপেক্ষা খাঁ বাহাদুর বা রায় বাহাদুর উপাধি লাভের জন্য অর্থ ব্যয় করা সহজ। বলতেছে যে আমরা কি করি, ওই যে প্রথমে বললো বড় বড় ডিগ্রি নিয়ে আমরা টাকা পয়সা ইনকাম করা, এটাকে আমরা সহজ কাজ মনে করি। আবার বলতেছে যে আমরা অল্প বিস্তর অর্থ ব্যয় করে দেশের কোনো মহৎ কাজ করব, সেটা করি না, কিন্তু এক জায়গায় অনেকগুলো টাকা দিয়ে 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 একটা উপাধি নিয়ে নিই আমি, যে আমি এই কাজটা করলাম, এই কাজে আমার উপাধি এইটা, ওই কাজে আমার উপাধি এইটা। বা লেখাপড়ার ক্ষেত্রে আমরা কি করি, টাকার বিনিময়ে আমরা ডিগ্রি কিনে ফেলি, হুম, সেটার কথা বলছে। তারপরে চার নম্বর পয়েন্টে কি বলছে, প্রতিবেশী দরিদ্রদের শোক দুঃখ ব্যথা ব্যথিত হওয়া অপেক্ষা বিদেশীয় বড় লোকদের মৃত্যু দুঃখে শোক সবার সভ্য হওয়া সহজ। বলতেছে আমরা আমাদের নিজেদের দেশের যারা আছে তাদের দুঃখ সুখে আমরা ব্যথিত হই না, না হয়ে বিদেশিদের কোনো কিছু হলে আমরা কি করি, দেশীয় কাজ না করে অন্যদের কাজ নিয়ে আমরা বাড়াবাড়ি করি। দেশের দুর্ভিক্ষ নিবারণের জন্য পরিশ্রম করার অপেক্ষা আমরা দেশের দুর্ভিক্ষ হয়েছে বা খাদ্য সংকট হয়েছে সেটা কিভাবে দূর করব সে পরিশ্রম করি না, না করে আমরা আমেরিকার কাছে ভিক্ষা চাই। আমরা হুম আমরা ভিক্ষা চাইতে পছন্দ করি, তার মানে আমরা আত্মসম্মানকে বিসর্জন দিয়ে দিই। স্বাস্থ্য রক্ষায় যত্নবান হওয়া অপেক্ষা স্বাস্থ্য নষ্ট করিয়া ঔষধ ও ডাক্তারের হস্তে জীবন বিসর্জন করা সহজ। মানে আমরা নিজের যত্ন করি না, কিন্তু দাঁত থাকতে দাঁতের মর্যাদা নেই, কথাই বলে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা নেই। আমরা যখন দরকার আমাদের স্বাস্থ্যের যত্ন নিই না, কিন্তু যখন নষ্ট হয়ে যায় তখন আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করি, করে কি করি আমরা আমাদের জীবনকে সমর্পণ করে দিই। স্বাস্থ্যের উন্নতি দ্বারা মুখশ্রীর প্রফুল্লতা ও সৌন্দর্য বর্ধন করা, হেলথি অ্যান্ড চেরিফুল হওয়া, মানে আমরা স্বাস্থ্যের উন্নতি না করে আমরা মুখের মানে মুখশ্রীর মানে মুখের প্রফুল্লতা সৌন্দর্য কিভাবে করব সেটা নিয়ে আমরা দৌড়াদৌড়ি করি। আমরা সেটার জন্য কি করি, শুষ্ক গণ্ডে মানে আমাদের এই যে গালের কথা বলছে, কালিডোর milk of rose vanilla powder আমরা মাখি, এটা হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য সামগ্রী যেটা, সেটা আমরা মাখি, মেখে আমরা আমাদেরকে নিজেদেরকে সুন্দর করার চেষ্টা করি। কাহারও নিকট প্রহার করিয়া তৎক্ষণাৎ বাহুবলে প্রতিশোধ লওয়া অপেক্ষা মানহানির মোকদ্দমা করা সহজ। তার মানে আমাদেরকে কেউ কারোর সঙ্গে কোনো গন্ডগোল হলে বা আমাদের অসম্মান করলে কেউ আমরা সেটা নিয়ে কি করি, আমরা এত বাড়াবাড়ি করে ফেলি যে আমরা কোর্ট পর্যন্ত চলে যাই, কিন্তু এক জায়গায় বসে মীমাংসা করে যে সেটা সমাধান করা যায় সেটা কিন্তু আমরা করি না। তারপর আমরা মূর্তিমান আলস্য আমাদের গৃহিণীগণও এ বিষয়ে অগ্রণী। বলতেছে আমরা যেমন মূর্তিমান আলস্য অলস, আমরা পুরুষরা এ বিষয়ে আমাদের গৃহিণীদেরও কি কম ভূমিকা নেই। কেউ কেউ শ্রীমতী দিগকে স্বহস্তে রন্ধন করিতে অনুরোধ করিয়া থাকেন। বলতেছে কেউ কেউ তার গৃহিণীকে, তার স্ত্রীকে স্বহস্তে মানে নিজের হাতে রান্না করে দিতে বলে। কিন্তু বলি আমরা যদি রৌদ্রতপ্ত সহ্য করিতে না পারি তবে আমাদের অর্ধাঙ্গিনীগণ কিরূপে অগ্নির উত্তাপ সহ্য করিবেন? বলতেছে বেগম রোকেয়া পুরুষদেরকে যে তোমরা যদি রৌদ্রতাপ সহ্য না করতে পারো তাহলে তোমাদের বউরা কিভাবে অগ্নিতাপ সহ্য করে তোমাদের জন্য রান্না করবে? আমরা কোমলাঙ্গ তাহারা কোমলাঙ্গী, মানে আমাদের অঙ্গ কোমল, নারীদের অঙ্গ আরো কোমল। হ্যাঁ, আমরা পাঠক তাহারা পাঠিকা, আমরা বই পড়লে তারা বই পড়ে, পাঠক পাঠিকা আর কি। আমরা লেখক তারা লেখিকা, মানে একটা পিঠে পৃষ্ঠে আর একটা, এখানে সম অধিকারের কথা বলতেছে আর কি লেখিকা। অতএব আমরা পাচক না হইলে তাহারা পাচিকা হইবে কিভাবে? আমরা পুরুষরা যদি রান্না না করতে পারি, এখানে পাচক বলতে আহ রাঁধুনি বা বাবুর্চিকে বোঝানো হয়েছে। বলতেছে আমরা যদি রাঁধুনি না হইতে পারি তাহলে তারা কিভাবে রাঁধুনি হবে? সুতরাং যে লক্ষ্মী ছাড়া আহ দিব্যাঙ্গনাদিগকে রন্ধন করিতে বলে তাহার ত্রিবিধ দণ্ড হওয়া উচিত। বলতেছে সুতরাং যারা এই মেয়েদেরকে রান্না করতে বলে লক্ষ্মী ছাড়ারা, তাদেরকে তিনটা শাস্তি দিতে হবে। ত্রিবিধ দণ্ড মানে তিনটা শাস্তি। একটা শাস্তি হচ্ছে তুষানলে দগ্ধ করা মানে আগুনে পোড়ানো, দ্বিতীয় হচ্ছে জবেও করা, গলা কেটে দেওয়া, আর তৃতীয় হচ্ছে ফাঁসি দেওয়া। তাহলে এই পুরুষরা যদি নারীদেরকে কাজ করতে বলে তাহলে বেগম রোকেয়া বলছে এই ধরনের শাস্তি তাদেরকে দিতে হবে। আমরা সকলেই কবি, আমাদের কাব্য কাব্যে বীর রস অপেক্ষা করুণ রস বেশি। তার মানে আমরা সকলেই কবি, আমরা যত মানুষ আছি নারী পুরুষ সবাই আমরা কবি। আমাদের কাব্যে বীর রস নেই, আমাদের যে গুণাগুণ আছে, গুণকীর্তন আছে বা আমাদের যে সফলতা আছে সেগুলো আমরা লেখার মধ্যে তুলে ধরি না, আমরা করুণ রস তুলে ধরি। আমাদের খাওয়া নাই, আমাদের পড়া নাই, আমাদের কষ্ট, এগুলো আমরা আমাদের লেখার মধ্যে বেশি তুলে ধরি।
আমাদের এখানে লেখক অপেক্ষা অপেক্ষা লেখিকার সংখ্যা বেশি, তাই কবিতা স্রোতে বিনা কারণে অশ্রু প্রবাহ বেশি বহিয়া থাকে। হ্যাঁ, কবিতার মধ্যে কি দেখা যায়? অশ্রুপাত বেশি দেখা যায়, কান্নাকাটি, দুঃখ কষ্ট এগুলো বেশি। তো যদি তারা কবিই হতো, লেখিকা বলছে যদি তারা কবিই হতো, পুরুষই হতো, তাহলে এত দুঃখ কষ্ট তারা তুলে ধরতো না। তারা কবি না, তারা নারীরা যেরকম কান্নাকাটি পছন্দ করে, তারা যেহেতু তাদের লেখার মধ্যে এই কান্নাকাটি দিয়ে রাখে, সব দুঃখ কষ্ট দিয়ে রাখে, এই জন্য তারা লেখিকা, তারা লেখক না। আমার আমরা পদ্য লিখিতে বসিলে কোন বিষয়টা বাদ দিই? ভগ্ন শূর্প, জীর্ণ কাঁথা, পুরাতন চটি জুতা, মানে ভাঙা কুলা থেকে শুরু করে ছেঁড়া কাঁথা, এরপর আমাদের যে জুতাটা নষ্ট হয়ে গেছে সেই জুতাও আমরা লেখার মধ্যে নিয়ে আসি, সেই জুতার কথাও আমরা লেখার মধ্যে নিয়ে আসি। আমরা আবার কত নতুন শব্দের সৃষ্টি করিয়াছি, যথা অতি শুভ্র নীলাম্বর, সাশ্রু সজল নয়ন। এই অতি শুভ্র নীলাম্বর দেখো তোমাদের শব্দার্থের মধ্যে দেওয়া আছে, জল ভরা চোখ, আর শাস্ত্র অতি শুভ্র নীলাম্বর হচ্ছে উম পরিষ্কার নীল আকাশ, আর স্বাস্থ্য সজল নয়ন হচ্ছে চোখ ভরা জল, আর আত্মপ্রশংসা হচ্ছে নিজের প্রশংসা। আমরা কি করি? এই পরিষ্কার নীল আকাশ, তারপর জল ভরা চোখে আমরা নিজের প্রশংসা করি। এই জন্য বলতেছে অশ্রু জলের বন্যায় বঙ্গ দেশ ধীরে ধীরে ডুবিয়া যাইতেছে। এই যে মা বাঙালিরা যদি এই ধরনের মানসিকতার হয়, তারা শুধু নিজেদের দোষ ত্রুটি ভুল আহ দুঃখ কষ্ট মানুষের কাছে তুলে ধরে, তাহলে কি হবে? এই চোখের জলে এই বঙ্গদেশ একদিন ডুবে যাবে। সুতরাং দেখিতেছি দেখিতেছেন আমরা সকলেই কবি। হ্যাঁ, কবি মানে এখানে ব্যঙ্গ করে এই কথাগুলো তুলে ধরেছে। তারপর বলতেছে আর আত্মপ্রকাশ করিব না, বলতেছে আর নিজের প্রকাশ করিব না, নিজের প্রশংসা করিব না, এখন উপসংহার করি, শেষ করি। তার মানে এই গল্পটার মধ্য দিয়ে লেখিকা ব্যঙ্গাত্মকভাবে বাঙালির বৈশিষ্ট্য, বাঙালির গুণাগুণ, পাশাপাশি পুরুষের যে মানে হাস্যরসাত্মকের মধ্যে দিয়ে বলবো বা ব্যঙ্গাত্মকের মধ্যে দিয়ে বলবো, পুরুষের যে অলসতা, তারপরে কাপুরুষতা, ভীরুতা, তারপর নারীর যেই অলসতা বা রূপচর্চা, পরচর্চা, নিজেদের অবলীলায় মানুষের কাছে অবলা নারী বলা, এই ধরনের গুণগুলো লেখিকা এখানে খুব সুন্দর করে তুলে ধরেছে। হ্যাঁ, তো আমরা এই এই প্রবন্ধটা পড়ে আসলে বেগম রোকেয়া আমাদের শেখাতে চেয়েছে যে তোমরা নেতিবাচক দিকগুলো পরিহার করো, করে জীবনে উন্নতি করতে হলে, দেশের উন্নতি করতে হলে, মানুষের উন্নতি করতে হলে ইতিবাচক দিকগুলো ভিতরে নিয়ে আসো এবং কাজের প্রতি মনোযোগ দাও। এই শিক্ষাটা দেওয়ার জন্যই কিন্তু লেখিকা আসলে এই প্রবন্ধটা আমাদের জন্য লিখেছে।
তাহলে দেখো আমরা মোটামুটি আজকের ক্লাসটা শেষ করলাম। এখানে কঠিন যে শব্দগুলো আমি বলে দিয়েছি, ওই যে কালিডর, মিল্ক অফ রোজ, ভিনোলিয়া পাউডার মানে সৌন্দর্যবর্ধক সামগ্রী, দিব্যাঙ্গনা মানে স্বর্গের রূপ রূপসী বা হুরপরি, শুভ্র নীলাম্বর মানে পরিষ্কার নীল আকাশ, শাস্ত্র সজল নয়ন মানে জল ভরা চোখ, আত্মপ্রশংসা মানে নিজের প্রশংসা। রিডিং এর মধ্যে দেখো এই শব্দগুলো আছে, এগুলোর অর্থ পড়ে ফেলবে, এগুলোর অর্থ পড়তে হবে, কারণ আমাদের বহু নির্বাচনীতে এগুলো আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, তারপরে যে বিএসসি ডিএসসি এটাও বলে দিয়েছি। আমরা রাজা উপাধি লাভ করি, নিজে আগে রাজ্য স্থাপন করব, তারপর আমি সেই রাজ্যের রাজা হব। আমি রাজ্য স্থাপন না করে যদি রাজা হতে চাই তাহলে হবে? আমরা আমাদের দুর্ভিক্ষ হলে নিজেরা পরিশ্রম করি না, অন্য দেশের কাছে ভিক্ষা চাই। তারপর আমরা কি করি, মানে নিজেদের দেশের মানুষের দুঃখ কষ্ট দেখি না, কিন্তু অন্য দেশের মানুষের কোনো কিছু হলে আমরা একদম ঝাঁপিয়ে পড়ি। এই যে আমাদের দোষগুলো, সেই দোষগুলো লেখিকা এখানে তুলে ধরেছে এবং এগুলো এইভাবে বুঝিয়েছে যে এগুলো আমরা পরিহার করি, করে আমরা আমাদের ইতিবাচকতা নিয়ে আসি কাজের মধ্যে, মনোযোগী হয়ে আমরা এটা শিক্ষা দেওয়ার জন্যই আসলে কিন্তু এই প্রবন্ধটা লিখেছেন এবং এই প্রবন্ধটার নামকরণ করেছেন নিরীহ বাঙালি। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো। তিনটা ক্লাস ভালো করে দেখলে ইনশাআল্লাহ তোমাদের ক্লাস নিয়ে কোনো সমস্যা থাকবে না। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ক্লাস নিয়ে আবারও হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকে আমরা নিরীহ বাঙালির শেষ ক্লাসটা করব, তাহলে চলো আমরা ক্লাস শুরু করি।